হাবাসকে সরিয়ে মোহনবাগানে কি তবে Andre Villas-Boas? কে হবেন বাগানদের হেড স্যার? জানুন সম্ভাবনা কতটা। ভারতীয় ফুটবল মহলে ফের ঝড় বইতে শুরু করে দিয়েছে। Mohun Bagan সুপার জায়ান্টসে নাকি আসতে চলেছেন বিশ্ববরেণ্য কোচ Andre Villas-Boas. এইরকমই একটা সম্ভাবনার কথা প্রকাশ্যে আসা মাত্রই দাবানলের মতো ছড়িয়ে পড়েছে জল্পনা। কিন্তু এই জল্পনার ভিত কতটা মজবুত? আন্দ্রে ভিলাস বোয়াসের নাম জানেন আপামর ফুটবল প্রেমী মানুষ। বিশ্বের প্রথম সারির একাধিক লিগে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে তার। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসি, টটেনহ্যাম হটস্পার্সের প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন একটা সময়। তারও আগে কোচিং করিয়েছেন পর্তুগালের নামজাদা ক্লাব পোর্টোকে। এছাড়া রাশিয়ার জেনিত পিটার্সবার্গ এবং ফ্রান্সের বিভিন্ন হাই প্রোফাইল ক্লাবগুলোর ক্ষেত্রেও হাই প্রোফাইল কোচের ওপরই ভরসা রেখেছেন তারা। এই কোচ কিনা এবার আসতে চলেছেন ভারতীয় দলের দায়িত্ব নিতে। মাসখানেক আগে ভিলাস বোয়াসকে নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। সেই প্রতিবেদনের তথ্য জানলে বাগান সমর্থকরা হয়তো আশাহত হবেন। ভিলাস হয়তো আরও কোনো বড় পদের জন্য চেষ্টা চালাচ্ছেন। জানুয়ারিতে পোর্তো ক্লাবের প্রেসিডেন্ট আসন পাওয়ার চেষ্টায় থাকবেন তিনি। বর্তমানে ক্লাবের প্রেসিডেন্ট পিন্টো দা কোস্টা। আন্তর্জাতিক প্রতিবেদনের দাবি সত্যি মেনে নিলে পর্তুগিজ কোচ এখনই হয়তো ভারতীয় কোনো ক্লাবের দায়িত্ব নিতে চাইবেন না। Bureau report, Kolkata24x7.in।